আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সবাইকে জুমা মোবারক। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন সেটাই চাই। তো আবার নতুন পারদেশের ব্লগ নিয়ে চলে এলাম। তো জুম্মাতে একজন বাড়ি যাচ্ছে, তো সে কারণে আমাদেরকে উপলক্ষে আমাদেরকে সবাইকে একটা বড় ধরনের পার্টি দিচ্ছে। এখানে দেখছেন বিরিয়ানি আছে, সবাইকে একটা পিস দিয়ে দিচ্ছে। তো অনেক রকম হয়, তো আমরা এখানে সবাই এক এক করে যাই। তো বুঝতেই পারছেন যে পারদেশে থাকলে আমাদের কত একটা যাই হোক একসাথে খাওয়ার মধ্যে একটা ফিলটা একটা অন্যরকমের হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করছি। তো ওলাপালাকির ক্যামেরা ধরা হচ্ছে, ও ক্যামেরা ধরছে, সে নাম ক্যামেরা ধরতে নেই, তো একজনের ক্যামেরা ধরতেই যেহেতু আমি খাওয়া দাওয়াটা শুরু করলাম। তো যাক মাসাল্লাহ খুবই ভালো লাগছে যে যেহেতু বাড়ি গেলে আমাদের একটা আনন্দ ফিল হয়, সেটাই যে বাড়ি গেলে হয়তো একটা আমাদের আনন্দ হয়, আনন্দের মধ্যে দুঃখ আছে, তো কিছু করে নাই, কারণ বাড়ি যেতে হবে। যে ছেলেটা আজকে বাড়ি যাচ্ছে সে ছেলেটা পাঁচ বছর পরে বাড়ি যাচ্ছে, তো ছুটিতে যাচ্ছে, আবার অবশ্যই চলে আসবে। ছুটিতে যাচ্ছে, পাঁচ বছর পরে উনি বাড়িতে যাচ্ছে, তো সেই কারণে ওনার হচ্ছে বিরিয়ানি দিচ্ছে। তো সবাইকে একটা পার্টি, বিরিয়ানি পার্টি বলছে। তো এখানকার বিরিয়ানি পার্টিটা অনেকটা ভালো একটা বিরিয়ানি, এটা খুব একটা ভালো সুস্বাদের। তো অনেক রকমের স্যালাড আছে, অনেক রকমের সবকিছু আছে, আপনারা সব বুঝতে পারছেন এই হচ্ছে পরিস্থিতি। তো দেখতেছেন অনেক বন্ধুরা আমরা একসাথে আছি, তো একসাথে আছি। তারপরে যাই হোক বুঝতে পারছেন আপনারা যে আমাদের এই ব্লগটাকে অনেকজন আপনারা সাপোর্ট করেন, তো আপনাদের সাপোর্টের আশায় আমি ভিডিওগুলো করতে পারি। যদি আপনারা সাপোর্ট না করেন তো এরকম ভিডিও আমাদের করার মতো অসম্ভব ব্যাপার। তো যাই হোক আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে পারদেশি মানুষকে আপনারা সাপোর্ট করেন। এটা আমার খুব ভালো লাগে যে আপনারা অনেকটা সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টের আশায় ভিডিওটা করতে পারি। তো বিভিন্ন রকমের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি যতটুকু আমি পারি। তো পারদেশের কাহিনী, আমার চ্যানেলটা হচ্ছে পারদেশি কাহিনী নিয়ে চ্যানেল, এই চ্যানেলে শুধু পারদেশের ভিডিও চলে আমি। তো পারদেশের নিত্য নতুন আপনাদের ভিডিও মাঝে আমি দিতে থাকি, টুকটাক দিতে থাকবো ইনশাল্লাহ। তো আপনারা যেহেতু পাশে আছেন সেও পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমি আপনাদেরকে ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করি, তারা সবাইকে সাপোর্ট করি। এর নেক্সট একটা ধামাকা একটা ভিডিও নিয়ে আসবো এর নেক্সটে। তো যাই হোক ভিডিওর লিঙ্কে দেওয়া থাকবে, তো অবশ্যই আপনারা দেখে নেবেন। ওটা পারদেশের একটা বিভিন্ন একটা ভালো ভালো একটা ভিডিও আছে। তো যাই হোক, তো বন্ধুরা সব কে কোথা থেকে দেখছেন ভিডিওটা তো অবশ্যই জানাবেন যে কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন। তাহলে একটু ভিডিও নতুন নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য এটা অসংখ্য হবো আমিও, তো আমারও একটু ভালো লাগবে যে আমার আমিও তো বুঝতে পারবো যে আমার ভিডিওটা কত জায়গায় পৌঁছাচ্ছে, কতটুকু জায়গায় যাচ্ছে, না শুধু ইন্ডিয়ায় চলছে না বাংলাদেশে চলছে।